তো জাল মারার খুব শখ, তা আমাদের খুব শখ যে অতরসে গাওয়া যায়, যদি স্রোত আছে, স্রোত পানি কি মাছ উঠে আমাদের ওইখানে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাছ মারতে পারবেন, অনেক
রাস্তা ওজন আছে মাছ।
অনেক মাছ হচ্ছে। জাপানিজরা অটোমেটিক মাথা ঝুলায়, এমার্জেন্সি চালাই দিয়ে গেছে না। এই পাশ দিয়ে উঠে,
কার্টুন কি করবেন? কার্টুন
এই পাশ দিয়ে উঠে যাতে এই পাশে ঘষা লাগতে পারে। এটা খুলছে নাকি? এটা
কার্টুন কি করবেন? কার্টুন ছাড়া বসে কেন?
কার্টুন সরাইছি না।
আমার অনেক জিনিসপাতি ভিতরে।
বাজার খামো তাই নিয়ে যাবো,
হ্যাঁ, টাকা কামাইলে ভাই খরচ করে, উনি টাকা কামাইতেছে, ব্যবসা করে।
মানুষের দেখা সব মানুষের দেখা।
আহ কি সুন্দর ঘ্রাণ, এটা কিসের ঘ্রাণ এটা
এই যে সোনা নিয়ে এসে সোনার বাসা দিয়ে এসে লিখবেন না।
ভাই? আমের গন্ধ মনে হয় না? এই ঘ্রাণটা কোত্থেকে?
আম হইলে আম
ওই আম কই? এত সুন্দর ঘ্রাণ। এই যে আম ভাই, ধরেন না ভাই, ধরেন না। হ্যাঁ, একটা দাম 500 ইয়ান, একটা আমের দাম 500 ইয়ান। খাবেন আম? খাবেন Japan এ এসে? Japan এ এসব খাবারের দাম কম, মেড ইন Japan যেগুলো সেগুলোর দাম কম তুলনামূলক। বাংলাদেশের প্রোডাক্টের দাম Japan এ বেশি। ভাই ঘুরতে কেমন লাগতেছে মায়াবাসী? আমরা এখন মায়াবাসী হাল শপে আসছি, নামই মায়াবাসী হালাল শপ। সব বাংলাদেশিরা আছে এখানে, মানে আমাদের হালাল শপ আর কি, নেপালেরও তো হালাল শপ থাকে ওই দিক দিয়ে।
আসেন আসেন, আপনি তো একেবারে ইয়ে গেছেন।
হ্যাঁ,
হ্যাঁ
মায়াবাসী হালাল শপ, বাংলাদেশের হালাল শপ এখন সব এলাকায় আছে। দিন দিন বাংলাদেশের বাড়তেছে, আমাদের প্রোডাক্টও বাড়তেছে। জাপানিজ চাল, জাপানিজ চাল আপনার Japan এর দোকানে অনেক দাম, 10 কেজি 7000, 8000, 9000। আর হালাল শপে আপনার কমে পাওয়া যায়। জাপানি রুই মাছ, বড় রুই মাছ কাটানো, এটা অনেক বড়, 3 কেজি 4 কেজি মাছ রুই।
বাইরে নিলাম।
বাইলে মাছ ফ্রোজেনগুলো স্বাদ আছে, স্বাদ থাকে, স্বাদ লাগে ফ্রোজেনগুলো।
এই যে পাঁচশো
আসছে না।
না, ঠিক আছে, আমরা ঘুরে
না, এটা অন্ধকারে ভিডিও করতেছি, দেখা যাবে না কিছুই। এত সুন্দর একটা জায়গায় আসছে, দেখেন পানির স্রোত, পানির যে স্রোতের যে শব্দটা, এটা শুনতে অনেক ভালো লাগতেছে। আজকে আমরা আড্ডা মারতেছি, মানে এক এক জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। একটা দিন যদিও মাটি হয়ে গেল, যে কাজে আসলাম সে কাজ এখনো করতে পারি নাই। এখন 8টা বাজে, এখনো মায়াবাসী আমি। একটা সুপার শপে নিয়ে আসলো এই বড় ভাই।
যে কাজে আসছি এখনো সে কাজে যাইতে পারি নাই, বলা যায় একটা দিন মাটি। দুইটা কাজে আসছি, দুইটা একটা এখন হয় নাই, দুইটার মধ্যে একটা হবে, তার মধ্যে সেটা হচ্ছে শপিং। পুনম যাবে সে উপলক্ষে শপিং করতে হবে কিছু। আপনি এটা খুব পছন্দ করেন না? আমার কাছে ভালো লাগে, কিন্তু এত না। আপনি অনেক ফেভারিট আমার কাছে। আমি খাইছি, ভালো লাগে, কিন্তু অতই না। 323, 215, ওইটার দাম। রাখেন রাখেন রাখেন, একই দাম। তো আমি 301 টাকা দেখিনি বা আওকিতে।
আমার
আর ট্রায়ালের দাম কম, মানে 170-80 টাকা করে, 270-80 টাকা করে। এখানে দাম বেশি। দেখেন Japan এ কত সুন্দর সুন্দর বরফ বিক্রি হয় না, এই যে কাচের মতন বরফ। এই বরফগুলো মানুষ ওই যে মানুষ আইসক্রিম খায় যে কলির সাথে, মানে এগুলো মিশে আপনি গুঁড়ো গুঁড়ো করে আইসগুলো গুঁড়ো গুঁড়ো করে দেন, আপনার ওই যে বিভিন্ন ফ্লেভার আছে, বাংলাদেশের মতন ভুয়া ফ্লেভার না আর কি, সত্যিকারই খাবার মানে খাওয়ার যোগ্য আর কি, সেটা সেগুলো দেখায় আর কি, বিভিন্ন জিনিস মিক্সড করে। আর আইসক্রিমে তো ভ্যারাইটিসের শেষ নাই। আপনার কালকে আইসক্রিম দিয়েছিলেন না, সেই মজা, আমি খাইছিলাম, এর তো মজা আরও আছে জানেন। আমি ফুজি একদিন কিনে খাইছিল আপনারা হোক্কাইডোর সেম আইসক্রিম মতন সেম জিনিস, কিন্তু ওটা আরও বেশি মজা, যত দাম তত মজা আর কি। আমার কাছে এটা ভালো লাগে, এটা এই আইসক্রিমগুলো সেই লাগে আমার।
আপনি এটা খাবেন না অন্যটা খাবেন?
হ্যাঁ, এটা খেলে হবে, সমস্যা নেই। এখন রাত 1টা 10 বাজে, আমরা সারাদিন সেই সকালে বেরোইছি, মানে কটার দিকে, 11টার দিকে, 12টার দিকে। এখন 1টা 10 বাজে। এই ভাই আমাদেরকে খাওয়াইতেছে, তানভীর ভাই পেট ভরে খাইতেছে, আর এখানে ভাই খাবে না তারপর খাইতেছে। এটা হলো আমি ভাত খাবো না, বাসায় যে খাবো, এই জন্য এই জুসটা খাইতেছি। তানভীর ভাই কি খাইতেছেন ভাই?
কয়দিন ছিলাম জেলে বাড়িতে, রাতে একটা।
এটা হচ্ছে কি সুকিয়া।